ইমাম আবু হানিফ রাহিমাহুল্লাহ নিষেধাজ্ঞা করতেন তার কথাকে মানার জন্য তিনি বলতেন ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি যখন সহিহ হাদিস পাবে তখন জেনে রাখো ওটাই আমার মাযহাব তার মানে আমার মাযহাব জাল জয়ীফ হাদিস নয় আমার মাযহাব মিথ্যা বানোয়াট হাদিস নয় আমার মাযহাব হলো সহিহ হাদিস এইজন্য আমি দত্তহীনভাবে বলতে চাই যে ইমাম আবু হানিফ রহিমার মজহাব হলো সহি বুখারি ইমাম আবু হানিফ রহিমার মজহাব সহি মুসলিম ইমাম আবু হানিফ রহিমার মজহাব পৃথিবীতে যত সহি হাদিস আছে সবগুলো ইমাম আবু হানিফ রহিমার মজহাব তার মানে হিতায়া দিরায়া কুদুরি যতগুলো কিতাব রয়েছে যার ভিতরে মিথ্যা কথা রয়েছে জৈব হাদিস রয়েছে জাল হাদিস রয়েছে ওটা ইমাম আবু হানিফ রহিমার মজহাব হতে পারে না তিনি আরো বলতেন লা ইয়া হিলুল ইহাদিন আন ইয়াখুদা বিকাউলিনা মালাম ইয়ালাম মিন আইনা আকযনা আমার আমরা কোথা থেকে গ্রহণ করেছি কথাটি তা না জেনে আমাদের কথা গ্রহণ করা কারোর জন্য বৈধ নয় আমি আবু হানিফা দলিল দিচ্ছি আমি আবু হানিফা দিচ্ছি আগে তোমাদের জানতে হবে আমি কোথায় থেকে নিয়েছি এটা না জানা পর্যন্ত কারো জন্য আমার কথা দিয়ে দলিল দেওয়া ফতোয়া দেওয়া বৈধ নয় নিষিদ্ধ তিনি আরো বলতেন হারামুন আলা মান লাম ইয়ারিফ দলিলি আইফতি আবি কালামি যে ব্যক্তি আমার দলিল জানে না আমি আবু হানিফা রাহিমাহুল্লাহ আমি আবু হানিফা কোনো কথা বলেছি ওই কথার দলিল কোনটা এইটা জানে না যতক্ষণ পর্যন্ত আমার দলিল জানে না আমার কথা দ্বারা ফতোয়া প্রদান করা তার জন্য হারাম আমরা বলছি ইমাম আবু হানিফা বলেছেন এটা বলার আগে জানতে হবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ফতোয়াটা কোন হাদিস থেকে দিয়েছেন কোন আয়াত থেকে দিয়েছেন তার ফতোয়াটা সঠিক আছে কিনা ওই হাদিসটা সঠিক আছে কিনা এটা না জানা পর্যন্ত কোন মুফতির জন্য বৈধ নয় কোন লোকের জন্য বৈধ নয় তার কথা দিয়ে ফতোয়া দেওয়া

তুমি আমার থেকে যা শোনো তার সবটাই লিখে রেখো না কারণ কি জানো আমি আজ যেই মত দেই কাল তা পরিত্যাগ করি প্রত্যাখ্যান করি এবং কাল যেই মত দেই পরশু তা প্রত্যাখ্যান করি পরিত্যাগ করি অতএব তোমরা আমার কথা দিয়ে ফতোয়া দিও না এবং তিনি আরো বলতেন ইজাকুল তো কওয়ালানি খালিফ কিতাব আল্লাহ খবর অখবর আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কৌলে আমি যদি আমি আবু হানিফা যদি আল্লাহর কিতাব কোরআন এবং রসুল সাল্লাসাল্লামের কথা হাদিস বিরোধী কোনো কথা বলে থাকি আমার কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমার কথা যদি রাসুলের বিরুদ্ধে যায় তাহলে আমার কথাকে তোমরা সুরে ফেলে দাও আমার কথাকে ঢিল মারো আমার কথাকে ফেলে দাও কেন আমার কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমার কথা যদি রাসুলের বিরুদ্ধে যায় তার মানে ইমাম তিনি নিজেও করতেন করতেন দলিলের অনুসরণ এবং তিনি তার অনুসারীদেরকেও দলিলের দিকে ধাবিত হবার জন্য উদ্বুদ্ধ করতেন এই জন্য আমরা ইমাম আবহানি ফরাহি শ্রদ্ধা করি আল্লাহ সবহানো তালা তাকে যেন জান্নাতে উঁচু মাকাম দান করেন এবং আল্লাহ যেন আমাদেরকে ইমাম আবহানিফা রহিমাহুল্লাহ সত্যিকারের দিক নির্দেশনামূলক কথাগুলো বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ তালা যেন আমাদেরকে দান করেন এই কথাগুলো আমরা আবেদিনের প্রথম খণ্ডের তেষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে পেয়ে যাব। ইমাম মালেক রহিমাহুল্লাহ তিনি ওই একই নির্দেশ দিতেন ইনামা আনা আমি একজন মানুষ

এবং সুন্নার অনুকূলে পাবে তোমরা সেগুলো গ্রহণ করবে আর যেগুলো কোরান এবং সুন্নার প্রতিকূলে ভাব পাবে অর্থাৎ কোরআন এবং সন্নাম অনুযায়ী হবে না তাহলে তোমরা তা প্রত্যাখ্যান করবে ইমাম ইবন হাজম তার আল এহ কাম ফি উসুল আহকাম ছয় নম্বর খণ্ডের একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথাটি নিয়ে এসেছেন এবং তিনি আরও বলেছেন

যার সমস্ত কথাকে মানা হবে যার সমস্ত কথার আনুগত্য করা হবে যার সমস্ত কথার ইত্তেবা করা হবে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া যত ব্যক্তি আছে তার কথা গ্রহণ করা হবে তার কথা ছেড়েও দেওয়া হবে দেখলেন না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথা আবদুল্লাহ বিন উমার রাদি কিভাবে ছেড়ে দিলেন আরে আমার বাপ বলেছে হজে তামাত্তু করা যাবে না আর আল্লাহ রসুল হজ তামাত্তু করেছেন তা আমি কি আমার বাপকে মানবো নাকি রসুলকে মানবো এই জন্য আবদুল্লাহ বিন উমর রদি আল্লাহানুহু রসুল সাল্লাহ মেনেছিলেন তার মানে সাহাবিরাও সাহাবিদের তাকলিদ করেন নাই রসুলের কথার বিরোধী হলে সাহাবিরাও সাহাবিদেরকে মানেন নাই তারা রসুল সাল্লাহ আলিয়া আনুগত্য করতেন আল্লাহ তালা আমাদের অন্তরের ভিতরে এই বাসনা পূর্ণ করে দিন ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনিও একই কথা বলতেন এবং তিনি আরেকটি কথা বলতেন কুল্ল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কওলি ওয়া ইন তাসমাউহু মিন্নি তিনি বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হাদিসই আমার কথা যদিও আমার নিকট থেকে তোমরা না শুনে থাকো আমার নিকট থেকে শোনো নেই আমি বলেছি এ কথা তোমরা জানো না কিন্তু জানতে পারলে রাসুল সাল্লাম বলেছেন তাহলে তোমরা মনে করবে যে ওটাই আমার মত ওটাই আমার কথা রসুল সাল্লি সাল্লাম যা বলবেন ওটাই আমার মত ওটাই আমার কথা এ কথা ইমাম শফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন ইমাম আহমদ বিন হাম্বুল রহিমাহুল্লাহ তিনি বলতেন লা তুকাল্লিদনি ওলা তুকাল্লিদ মালিকা ওলা শাফি

এখন আমরা বলবো যে আমরা আর কোরআন হাদিস গবেষণা করতে পারি না তাহলে কিভাবে আমরা ওই থেকে নিব। কিভাবে আমরা কোরআন থেকে বের করব। কিভাবে আমরা হাদিস থেকে বের করব। আমাদের জন্য সঠিক বুঝ হচ্ছে যে কোরআন এবং সন্না জানলেওয়ালা আলেমের কাছে জিজ্ঞেস করে জেনে নেব এইভাবে যে হে আলেম হে সম্মান সম্মানিত ইমাম হে সম্মানিত শায়েক আপনি আমাকে এর ফাইসালা রসুলের হাদিস দ্বারা দিন রসুল কি বলেছেন এইটা আমাকে জানান আপনার মত আমি জানতে চাচ্ছি না আপনি বললেন এটা জায়েজ যাও করো আপনি বললেন এটা হারাম করার প্রয়োজন নাই এইটা আমি জানতে চাচ্ছি না কি জানতে চাচ্ছি আপনি বলবেন রাসুস সল্লুল্লাহ আলি গোসাল্লাম এটা করতে নিষেধ করেছেন তাই করা যাবে না আপনি বলবেন রাসূস সল্লুল্লাহ আলি গোসাল্লাম এইটা করতে আদেশ করেছেন অতএব পালন করতে হবে আপনি রাসূলের কথা দিয়ে আমাদেরকে দলিল দিবেন বলতে পারবেন না খুব কঠিন কথা হয়ে গেল আপনারা জানেন না তো জানা মানুষের কাছে জানবেন কিনে দলিল প্রমাণ দিয়ে আর অবশ্যই সে যেন আল্লাহর আয়াত দিয়ে দলিল দেয় অথবা রসুল সাল্লি সাল্লামের হাদিস দিয়ে দলিল দেয় আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন ইমাম আহমদ বিন হাম্বুল রাহিমহল্লা তিনি আরো বলতেন মানরত্তা হাদিস আর রসুল্লাহ সাল্লাম ফাহু আল্লাহ শাফা হালাকা যে ব্যক্তি রাসুল সাল্লাহ আলাইস্লামের হাদিসকে প্রত্যাখ্যান করলো রাসুল সাল্লাহ আলাইস্লামের হাদিসকে ছেড়ে দিল রাসুল সাল্লাহ আলাইস্লামের হাদিসকে সুরে মারল সে যেন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেল তার ধ্বংস হওয়ার জন্য আর কিছু লাগবে না সে এমনি ধ্বংস হয়ে যাবে সে নষ্ট হয়ে যাবে এই জন্য রসুল সাল্লামের কোন হাদিস আসলে আমরা নির্ধিতায় পালন করব আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন পারবেন না আপনারা রাসুল সাল্লামের কোন হাদিস যদি তা বিশুদ্ধ হয় পালন করবেন রাজি আছেন না আল্লাহ সুবাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা মানবো আল্লাহর আয়াত আল্লাহ কি বলেছেন আমরা মানবো রসুল্লাহ সাল্লাইসাল্লামের হাদিস তিনি কি বলেছেন বিশুদ্ধ হাদিস বিশুদ্ধ হাদিসে তিনি কি বলেছেন আল্লাহ রসুল যেটা বলেছেন ওটা সত্যি যদি হয় তাহলে ওটাই হচ্ছে বিশুদ্ধ হাদিস আল্লাহ সুবাহন তালা আমাদেরকে আল্লাহর আয়াত এবং রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিস অনুযায়ী আমাদের যে কোনো ফাইসালা নেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন আরো অনেক কথা ছিল এজন্য জন্য আল্লাহ তালা সোরা আরফের তিন নম্বর আয়াতে বলেছেন ইত্যাবি অনুসরণ করো মা উনজেলা ইলাই কুমের রব্বি তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে যা নাজিল করা হয়েছে তাই রবের কাছ থেকে নাজিল হয়েছে পবিত্র কোরআন রবের কাছ থেকে নাজিল হয়েছে হাদিস এটাও আল্লাহর কাছ থেকে এসেছে রসুল সাল্লাহ সাল্লামের মুখের মাধ্যমে আল্লাহ আল্লাহতালা প্রকাশ করে দিয়েছেন আর তোমরা অনুসরণ করবে না আউলিয়া অভিভাবকদের অনুসরণ করবে না অভিভাবককে যে কেউ অভিভাবক হতে পারে আমার বাপ আমার অভিভাবক আপনার মেম্বার আপনার অভিভাবক আপনার চেয়ারম্যান আপনার অভিভাবক এই মসজিদের সভাপতি এই মসজিদের অভিভাবক এক মাদ্রাসার সভাপতি মাদ্রাসার অভিভাবক যে কোনো জায়গার প্রধান ওই জায়গার অভিভাবক এই মসজিদের ইমাম এই মসজিদের এক অভিভাবক খতিব অভিভাবক যে কেউ অভিভাবক হতে পারে আলেম অভিভাবক হুজুর অভিভাবক আমাদের অভিভাবক মুসলিম মিল্লাতের অভিভাবক আলেমগণ হুজুরগণ যে কেউ অভিভাবক হতে পারে এজন্য আল্লাহ তালা বললেন খবরদার অভিভাবকদেরকে মান্য করো না কলিলাম্মা তাজাক কারণ তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো তার মানে আমি যে আল্লাহ বললাম যে অভিভাবকদের মেনো না তোমরা অল্পই আমার কথা মানবে তার মানে অভিভাবকদেরকেই তোমরা মানবে মানুষদেরকেই তোমরা মানবে অলিদেরকে মানবে পীরদের মানবে আরো তৈরি করা যত কিছু আছে এগুলো তোমরা পালন করবে এ আল্লাহ তালা বুঝাচ্ছেন তাহলে আমরা ইত্তেবা করবো কার আল কোরআনের আর কোরআনের ইত্তেবা করলে কোরআনই বলবেন অমানাতা কুমার রসুল ও ফাকুদু অমানাহা কুমান গুফন তাহু রসুল তোমাদের যা দেয় তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো কলানই আমাদেরকে বলে দিবে হাদিস পালন করার জন্য আল্লাহ আল্লাহতাল আমাদের তহফিক দান করুন আমাদের খুদবার সম্পূর্ণ শেষ করতে না পারায় দুঃখিত যতটুকু কথা বললাম এর ভিতরে যা ভুলভ্রান্তি আমার পক্ষ থেকে শয়তানের পক্ষ থেকে আর যা কল্যাণকর সব আল্লাহতালার পক্ষ থেকে হে আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ